এরা হলো অষ্টরাজ অনন্ত বাসুকী পদ্ম মহাপদ্ম তথ্য করিল কর্কট শঙ্খ নিজ মাতার কাছে আগমন করছে।
প্রণাম চরণে মাতা। হরিপুত্রগণ, হরিপুত্রগণ, গরুর মহাবলবান, তাই গরুর তোদের সকল ভাটাকে কাঁধে করে রম্যক দিক থেকে তোদের ভ্রমণ করে আনলো। তাই হরিপুত্রগণ, তোরা গরুরকে ডাক, গরুরকে দিয়ে আমি স্বর্গ থেকে অমৃত হরণ করাতে চাই, আর সেই অমৃত পান করে তোরা হবি অমর। কি বললে মাতা? কি বললে মাতা? অমৃত পান করে আমরা হব অমর। যে অমৃত দানবগণ পান করতে পারে না, আমরা সেই অমৃত পান করে হব অমর। না না দিদি, আমার পুত্র গরুরকে তুমি এত বড় নিষ্ঠুর আদেশ করো না দিদি। গরুর যে আমার একমাত্র জীবনের ধন, আমার একমাত্র বাঁচার আশার আলো, আমি গরুরকে ছাড়া বাঁচবো না দিদি। তাই অমৃত হরণ করতে গেলে দেবতাদের সাথে যুদ্ধ হবে, আর দেবতাদের সাথে যুদ্ধ করে আমার গরুর আর স্বর্গপুর থেকে ফিরে আসবে না দিদি। তাই আমার পুত্র গরুরকে তুমি এত বড় নিষ্ঠুর আদেশ করো না। আমার পুত্র গরুরকে তুমি এত চুপ কর, বীরতা। তুই দাসী, দাসীর মতোই থাকবি। আমরা যা বলবো তোদের সেই কাজ করতে হবে। তাই কোথায় কোথায় ওরে গরুর, কোথায় ওরে গরুর? ছুটাই ছুটাই মাতা কদ্রুর কাছে। সেখানে গিয়ে স্বর্গপুর থেকে অমৃতের কলস হরণ করে আমার হাতে দিবি। না না রানীমা, না রানীমা, এই অন্যায়, এই অধর্ম, ওই সে গরুর আমি কিছুতেই স্বর্গপুরে যেতে পারি না। ওই অমৃত হরণ করতে গেলে দেবগণ রুষ্ট হবেন, আর এই অধর্মের পথে আমি যাব না। কি বললে গরু? কি বললে? তুমি আমার কথা শুনবে না? তবে শোনো গরু, আমি তোমায় একটা কথা জানিয়ে রাখি, তুমি যদি স্বর্গপুর থেকে অমৃত হরণ করে আমার হাতে এনে দিতে পারিস তাহলে আমি তোকে আর তোর মাতাকে আমি দাস দাসী থেকে মুক্ত করে দেবো। কি বললে রানীমা? আমাকে আর আমার মাতাকে দাস দাসী থেকে মুক্ত করে দেবে, কিন্তু মুখের কথায় হবে না রানীমা, আমাকে ত্রিসত্য অঙ্গীকার করতে হবে। বেশ, আমি ত্রিসত্য অঙ্গীকার করছি। আমি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তথা পঞ্চতত্ত্ব অগ্নি জল বায়ু আকাশ মাটি এবং অন্য সকল দেব দেবীকে সাক্ষী রেখে আমি প্রতিজ্ঞা করছি, তুই যদি স্বর্গপুর থেকে অমৃত আমার হাতে দিতে পারিস তাহলে আমি তোকে আর তোর মাতাকে আমি দাস দাসী থেকে মুক্ত করে দেব। সঙ্গে সঙ্গে বিনতা বলে উঠল, না না পুত্র গরুড়, এই অধর্মের প্রতি তুই যাস না বাবা, এই অধর্মের প্রতি তুই যাস না। সঙ্গে সঙ্গে পুত্র বল করে, অরে নাগ পুত্রগণ, অরে নাগ পুত্রগণ, আমার গরুড় আর বিনতা চিন্তা করুক অমৃত হরণ করবে কি করবে না। চলো চলো আমরা নিজ আলোয় আমরা করিব গমন। সঙ্গে সঙ্গে বিনতা বলল, না নারী পুত্র, তুই এই অধর্মের প্রতি যাস না বাবা, তুই এই অধর্মের প্রতি যাস না, আমি এই অধর্ম কাজ আমি তোকে কিছুতেই করতে দেব না। মা, মা গো, তোমার মুক্তি যে আমার কাছে সবচেয়ে বড় ধর্ম মা, আমি তোমার মুক্তি যে আমার কাছে সবচেয়ে বড় ধর্ম। আমি যদি তোমার দাসিত্ব মোচন না করতে পারি তাহলে আমি কিসের তোমার বীর সন্তান মা, আমি কিসের তোমার বীর সন্তান? আর আমি যদি তোমার দাসিত্ব মোচন করতে না পারি তাহলে এই ঝাড় আমার কোনো প্রয়োজন নেই মা, এই ঝাড় আমার কোনো প্রয়োজন নেই না। নারী পুত্র, ও কথা তুই বলিস না বাবা, তুই যে আমার একমাত্র জীবনের অবলম্বন, আমার বাঁচার আশার আলো, আমি যে তোকে ছাড়া বাঁচবো না বাবা, কিছুতেই না।
মায়ের ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনদিন। জন্ম জন্মান্তরে করিলে সাধনা, দয়াবতী
মা মা, তুমি যে আমায় 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে আমার পৃথিবীর আলো দেখিয়েছ মা, আমি তোমার কাছে ঋণী। আর আমি তোমার যদি দাসিত্ব মোচন করতে না পারি মা, তাহলে আমি কিসের তোমার বীর সন্তান? তার প্রয়োজনে আমার জীবন হলেও আমি দিয়ে দিতে পারবো মা। এই তারপরে আমার কোনো প্রয়োজন নেই। তোমার দাসিত্ব মোচন এই হলো আমার কাছে বড় ধর্ম মা।
দয়াবতী দরদিনী হায় আমার মা, দয়াবতী দরদিনী মা।
নারী পুত্র, ও কথা তুই বলিস না বাবা, তুই কি আমার একমাত্র বাঁচার আশার আলো। আমি চাই না দাসিত্ব থেকে মুক্তি পেতে, তুই কাছে থাকলে স্বর্গ সুখ আমার কাছে, স্বর্গ সুখ।
দরদিনী হায় আমার মা, দয়াবতী দরদিনী মা। মায়ের গুণ বলবো যদি বলি সত্য।
লাস্ট ওয়ালা।
আমার ভালোবাসার নামে চিঠি দিলাম আপন জেনে, বন্ধু তুমি উত্তর দিও আমারে, হায় গো বন্ধু তুমি উত্তর দিও আমারে।
এই দেবগণী নৃত্য গীতে মুখরিত করে তোলার জন্য স্বর্গের নর্তকী নৃত্য সভায় আগমন করছে।
আজ মনে মনে জাগে হরি,
মনে মনে জাগে হরি, বনে বনে জাগে হরি, বনে বনে জাগে হরি, বনে মনে জাগে হরি, বনে মনে জাগে
বারে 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 বারে।
আমি মাতা কদ্রুর হাতে তুলে দেব। না ভাই, না ভাই গরুড়, এ হয় না। প্রভু নারায়ণের কথা মতো আমরা হলাম এই অমৃতের রক্ষ। আমরা প্রভু নারায়ণের অনুমতি বিনা আমরা কিছুতেই অমৃত নিয়ে যেতে দিতে পারি না। হে দেবগণ, হে দেবগণ, আমি যে মাতা কদ্রুকে কথা দিয়েছি অমৃত হরণ করে আমি মাতা কদ্রুর হাতে তুলে দেব, তাহলে আমাকে এবং আমার মাতা বিনতাকে, আমাকে এবং আমার মাতা বিনতাকে দাস দাসী থেকে মুক্ত করে দেবে। তাই অমৃত আমায় নিয়ে যেতেই হবে। না না ভাই গরু, অমৃত অমৃত আমরা কিছুতেই নিয়ে যেতে দেব না। প্রভু নারায়ণের অনুমতি বিনা আমরা কিছুতেই নিয়ে যেতে দেবো না। হে দেবগণ, হে দেবগণ, তোমরা যদি স্বেচ্ছায় অমৃতের কলস আমায় নিয়ে যেতে না দাও, তাহলেই কিন্তু আমি বাহু বলে হরণ করবো অমৃতের কলস। কি কথা শোনালে বলুন? তোমার বাহু বলে তো অহংকার, তাও হলে ধরো তোর রণক্ষেত্র হবে মোদের বীরত্বের পরিচয়। একে হলো আমাদের সমস্ত দেবগণ একে একে পরাজিত হয়ে পালিয়ে গেল। অরে গরুড়, অরে গরুড়, এতক্ষণ তোকে আমি ভাতৃ স্নেহে অন্ধ হয়েছিলাম, আর ক্ষমা নয়, আবার এই বজ্রবাণের আঘাতে তোর জীবন।
হে দেবরাজ ইন্দ্র, মণি দধিচির হারে নির্মিত বজ্রের আমি অসম্মান করব না। তাই আবার একটা পালক খুলে দিয়ে আমি বজ্রবাণে আমি সম্মান রাখলাম, সম্মান রাখলাম। এই যে হলো, এই যে হলো, আমার বজ্রবাণ হলো ব্যর্থ। কোথায়, কোথায় প্রভু নারায়ণ, কোথায় প্রভু নারায়ণ, কোথায় প্রভু নারায়ণ? রক্ষা করুন অমৃতের কলস। কোথায় প্রভু নারায়ণ, রক্ষা করুন অমৃতের কলস। দাঁড়াও গরু, আমার অনুমতি ছাড়া অমৃত পাওয়ার অধিকার কারণে। হে প্রভু নারায়ণ, হে প্রভু নারায়ণ, আমি মাতা কদ্রুকে আমি কথা দিয়েছি, মাতা কদ্রু যদি হাতে অমৃতের কলস পাই তাহলে আমাকে এবং আমার মাতাকে দাস দাসী থেকে মুক্ত করে দেবে, মুক্ত করে দেবে। আপনি আমায় অমৃত নিয়ে যাওয়ার অনুমতি দিন প্রভু, আপনি আমায় অমৃত নিয়ে যাওয়ার অনুমতি দিন। আর অমৃত যদি আপনিও নিয়ে যাওয়ার না দেন, আমি অমৃতের পাত্র আমি কিছুতেই ছাড়বো না। তার জন্য যদি আমাকে মৃত্যুবরণ করতে হয় আমি তাতেও রাজি, কিন্তু মাতার মুক্তি আমার কাছে হলো সবচেয়ে বড় ধর্ম। মাতার মুক্তি হলো সবচেয়ে আমার কাছে বড় ধর্ম। কি তোমার এত অহংকার? আমার কথা করলে অমান্য, আমার কথা করলে অমান্যতা হলে এবারে সুদর্শন চক্রে, সুদর্শন চক্রে আমি রাহুর মতো তোমার অবস্থা করবো। এই সুদর্শন চক্রে তোমার মস্তক করিব ছেদন। দাঁড়ান, দাঁড়ান প্রভু, আপনি শান্ত হন। একি লক্ষ্মী দেবী, একি লক্ষ্মী দেবী তুমি? হ্যাঁ হ্যাঁ প্রভু, এক মা এক মাতৃভক্তকে রক্ষা করতে এসেছে প্রভু। আপনার মনে নেই প্রভু, আপনার মনে ঋষি দত্তাত্রেয়, ঋষি বালখিল্য মুনিগণ এবং ঋষি কশ্যপের গরুড়ের প্রতি বরদান রয়েছে। এইটা না হলে তাদের কথা যে বিফল হবে। তুমি সঠিক কথাই বলেছ দেবী, তুমি সঠিক কথাই বলেছ। শোনো শোনো গরুড়, তুমি অমৃত পান করার যোগ্য, তুমি অমৃত পান করে ও অমর না না প্রভু, আমি অমৃত পান করতে চাই না। আমি যে মাতা কদ্রুকে কথা দিয়েছি, ওই মাতার কাছে আমাকে যে অমৃত দিয়ে দিতেই হবে। ধন্য ধন্য তুমি গরুড়, ধন্য তোমার মাতৃভক্তি। যে মাতা এতদিন তোমাকে এত দুঃখ কষ্ট দিয়েছি, তার জন্য তোমার এত দয়া। ধন্য ধন্য তুমি গরুড়। যাও, আমি তোমায় অনুমতি দিলাম, তুমি অমৃতের কলস নিয়ে যাও। তবে শোনো শোনো গরুড়, তোমার এবং তোমার মাতার মুক্তির পর তুমি অমৃত কলস তুমি কদ্রুর হাতে তুলে দেবে। আর দেবরাজ ইন্দ্র, দেবরাজ ইন্দ্র, তুমি সুযোগ বুঝে অমৃতের পাত্র।
হরণ করবে, যাতে করে নাগগণ অমৃত পান করতে না পারে। আর না হলে নাগগণ যদি একবার অমৃত পান করে তাহলে সারা সৃষ্টি সর্বনাশ হবে, সারা সৃষ্টি সর্বনাশ হবে। যাও গরুড়, তুমি মনের আনন্দে, তুমি মনের আনন্দে স্বর্গপুর থেকে অমৃতের পাত্র নিয়ে যাও। এবারে অমৃত নিয়ে যাওয়ার অনুমতি পেয়ে আজ মনের আনন্দে গরুড় নৃত্য করতে লাগলে। আর তোমার মাতাকে আমি দাস দাসী থেকে মুক্ত করে দেবো। তাই আমি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে সাক্ষী রেখে আজই হইতে আমি তোমাদের দাস দাসী থেকে মুক্ত করে দিলাম, মুক্ত করে দিলাম, মুক্ত করে দিলাম। দাও এবারে অমৃতের পাত্র আমার হাতে দাও। দাঁড়াও দাঁড়াও মাতা, তবে তোমার নাগ সন্তানদের বলো তারা যেন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধানে যেন অমৃত পান করে। এই অমৃত আমি এই কুশের আসনের উপরে এই অমৃতের পাত্র আমি রেখে দিলাম। হ্যাঁ হ্যাঁ, সঙ্গে সঙ্গে নামগণ বলো তাই হবে। আমরা এক্ষুনি স্নান করে আমরা শুদ্ধ বস্ত্র পরিধানে আমরা অমৃত পান করে হবো অমর। আমরা এক্ষুনি ছুটে যাবো স্নান করতে, আমরা এক্ষুনি ছুটে যাবো। না না দেবরাজ, না দেবরাজ, অন্যায়, অধর্ম, তুমি অমৃত পাত্র নিয়ে যেতে পারো না, নিয়ে যেতে পারো না। কোথায় কোথায় আমার পুত্রগণ, কোথায় আমার পুত্রগণ, কোথায় কোথায় ওরে পুত্রগণ, ছুটে আয়, ছুটে আয়, দেবরাজ ইন্দ্র অমৃতের পাত্র হরণ করেছে, তোরা ছুটে আয়। এই কি কথা শোনালে মাতা, দেবরাজ ইন্দ্র অমৃতের পাত্র হরণ করছে। মাগু মা, তাহলে এতদিনের আমাদের যে আশা বৃথায় গেল মা। মাগু, ওই কুশের আসনের উপরে অমৃতের পাত্র রাখা ছিল মা, তার যদি বিন্দু মাত্র পড়ে থাকে আমরা তাই পান করে আমরা হমর। আই এসো হাই, আমরা সকলে এই পাত্র আমরা চেটে চেটে খাই, আমরা এই আসন আমরা চেটে চেটে খাই, চেটে চেটে। মা গো, এ কি আমাদের সর্বনাশ হলো মাতা? আমাদের যে জিভা দুভাগ হয়ে গেল মা, আমাদের যে জিভা দুভাগ হয়ে গেল। ওরে গরুর, ওরে গরুর, ছলনার দ্বারা, ছলনার দ্বারা তুই অমৃত এনে আজ নিজের মাতাকে তুই মুক্তি করলি, এই অপরাধ হেতু তোকে পেতে হবে কঠোর শাস্তি। শান্ত হও, আর আমি তোমাদের দাস নই, আর আমি তোমাদের দাস নই। শোনো শোনো না শোনো না, এতদিন আমাকে আর আমার মাতার উপর করছো নির্যাতন, আজ নেব আমি তার প্রতিশোধ। কোথায় কোথায় পালাবি শয়তান? আজ কেন তোদের রক্ষা নেই। এতদিন আমাকে আমার উপর করছে নির্যাতন, কোথায় পালাবি শয়তান? কোথায় পালাবি? আজ কাউকে ছাড়বো না। তোদের একে একে আমি ভস্মীব জীবন, একে একে ভস্মীব জীবন, একে একে ভস্মীব জীবন। সাবধান, এতদিন আমাকে নির্যাতন করছিস, আর তোদের ক্ষমা নয়। আবার কোথায় কোথায় প্রভু নারায়ণ, রক্ষা করুন আমার পুত্রকে গরুড়ের হাত থেকে রক্ষা করুন। রক্ষা করুন, রক্ষা করুন প্রভু। গরুড়ের হাত থেকে আপনি আমার পুত্রকে রক্ষা করুন, আর আপনি বিচার করুন প্রভু। আর গরুর ছলনা করে তার মাতাকে আমার কাছ থেকে তার জীবন থেকে মুক্তি করে দিয়েছে, এর বিচার করুন। কদ্রু, ওরে কদ্রু, বিচার কিসের বিচার কদ্রু? তুমিও তো ছলনার দ্বারা তুমি তোমার বোন বিনতাকে করেছিলে দাসী, আর গরুড় আমারই কথা মতো ছলনার দ্বারা তার মাতার দাসিত্ব করলো মোচন। শোনো শোনো কদ্রু, এতদিন তোমাদের দয়ায় গরুড় আর বিনতা জীবন ধারণ করেছে, এরপর বিনতা আর গরুড়ের দয়ায় তোমাদের জীবন ধারণ করতে হবে। আর আমি গরুড়কে আশীর্বাদ করছি, আজ হতে গরুড় হবে সর্ব ভক্ষ।
হে প্রভু নারায়ণ, হে প্রভু নারায়ণ, আপনার কথা মতো, আপনারই কথা মতো আমি আমার মাতার করলাম দাসিত্ব মোচন। বলুন, বলুন প্রভু, আমি আপনার কি সেবা করতে পারি, কি সেবা করতে পারি? হে গরুর, তুমি আমার সেবা করতে চাও, তাহলে শোনো, শোনো গরুর, আজ হবে তুমি হবে আমারই বাহন, আমারই বাহন, আমারই বাহন। নমস্কার, নমস্কার শ্রী দর্শক মন্ডলী, আপনাদের মহান মঞ্চে ostad gayasuddin ansari ছৌ সম্প্রদায় যে ছৌ নৃত্যপালা তুলে ধরেছিল গড়ুরের স্বর্গ বিজয় বিনতার দাসিত্ব মোচন, এর পালা এখানে হলো সমাপন। জয় বাবা শিব শম্ভু। নমস্কার।